এই যে ভাই, আপনাকেই বলছি, অতিরিক্ত বেশি টাকা খরচ করে ফেসবুকে অ্যাড দিতে দিতে আপনি কি ক্লান্ত হয়ে গিয়েছেন? অ্যাডের খরচ কমাইতে চান? তাহলে দেরি না করে এই দিকে চলে আসুন। আমরা আপনাকে দিব সবচেয়ে কম খরচে ফেসবুকে অ্যাড দেওয়ার দুর্দান্ত এক সুযোগ। আপনি যদি বাংলাদেশের ডুয়েল কারেন্সি কার্ড ব্যবহার করে অ্যাড প্রমোট করে থাকেন, তাহলে কিন্তু আপনার খরচ পড়বে অলমোস্ট 140 টাকার মতো প্রতি ডলারে। তো এই সমস্যার সমাধান করার জন্য আমরা আপনাকে দিব অল্টারনেটিভ পেপাল সলিউশন, যার মাধ্যমে আপনি আনলিমিটেড বুস্ট করতে পারবেন সবচেয়ে কম খরচে, মাত্র 100 টাকা প্রতি ডলার আপনার খরচ হবে। হয়তো বা বলতে পারেন কিভাবে সম্ভব? পেপাল ডলার মার্কেটে পাওয়া যায় সর্বনিম্ন 95 থেকে 100 টাকার ভিতরে, এবং পেপাল দিয়ে অ্যাড দিলে আপনার কোনো প্রকার ভ্যাট বা ট্যাক্স কোনো কিছুই কাটবে না। অর্থাৎ আপনি $1 খরচ করলে আপনার খরচ পড়বে মাত্র 100 টাকা। তাহলে প্রতি ডলার 40 টাকা কেন আপনি এক্সট্রা খরচ করবেন? দেরি না করে দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিন আপনার ভেরিফাইড পেপালটা। অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই, পেপাল দিয়ে তো ফেসবুকে অ্যাড দেওয়া যায় না। তাদেরকে আমি এখন লাইভে দেখাবো আপনার পেপাল অ্যাকাউন্ট দিয়ে আপনার ফেসবুকের অ্যাড প্রমোশন করবেন। তো আমার দেখতে পাচ্ছেন এখানে আমার একটা PayPal verified ad special account, এখানে $10.84 আছে। এই ডলার দিয়ে আমি আমার ফেসবুকে অ্যাড ক্যাম্পেইন রান করব। তো ভাই দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের কিন্তু $9 পেমেন্ট হয়ে গিয়েছে, অর্থাৎ আমি $9 পেমেন্ট করলাম। এখন আমার ব্যালেন্স কত থাকলো এবং এখান থেকে কেটেছে কি না এটা দেখাই। আমার $10.84 ছিল, আমি এটাকে রিলোড দিলাম এবং এখানে গেলাম। তো একটু অপেক্ষা করুন, দেখেন দেখতে পাচ্ছেন $1.84 আর আছে, অর্থাৎ আমার এখান থেকে জাস্ট $9ই কিন্তু কাটছে। হ্যাঁ, আমার কিন্তু এক্সট্রা কোনো খরচ হয়নি। আমি যে 10.84 ছিল এখন আছে 1.84, অর্থাৎ আমার এখান থেকে $1.84 আছে, তার মানে $9ই খরচ পড়েছে আমার। ঠিক আছে, আমার কিন্তু এক্সট্রা কোনো খরচ পড়েনি। তো আপনারা যদি আমার মতো করে কম খরচে ফেসবুকে বুস্ট করতে চান তাহলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন এবং সংগ্রহ করে নিন সম্পূর্ণ ভেরিফাইড পেপাল অ্যাকাউন্ট, যার মাধ্যমে আপনি নিরাপদে ফেসবুকে অ্যাড প্রমোশন করতে পারবেন। তো আর দেরি কেন, অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন এবং সংগ্রহ করে নিন সম্পূর্ণ ভেরিফাইড পেপাল অ্যাকাউন্ট। যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা অ্যাড ম্যানেজারও আপনাকে সাপোর্ট দিতে পারবো, সেই সঙ্গে বিন নাম্বারও দেওয়া যাবে, কারণ বিন নাম্বার না থাকলে কিন্তু আপনার ভ্যাট কাটতে পারে। তো সেক্ষেত্রে বিন নাম্বার দিতে পারবো এবং আপনাকে অ্যাড ম্যানেজার দিতে পারবো এবং ভেরিফাইড পেপাল দিতে পারবো, যার ফলে আপনি মাত্র 100 টাকা প্রতি ডলার খরচ করে ফেসবুকে অ্যাড ক্যাম্পেইন রান করতে পারবেন।